শীত মানেই তো পিঠা উৎসব, তাই না? শীত আসলে গ্রাম অথবা শহর যে কোনো জায়গাতে প্রতিটা ঘরে ঘরে পিঠা বানানোর একটা ধুম পড়ে যায়, আর আমরাও কিন্তু তার ব্যতিক্রম নয়। আসসালামু আলাইকুম, আমি মুক্তা চলে আসলাম Mukta's cooking & creation থেকে আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আমার আজকের ভিডিওতে থাকছে নারকেল দিয়ে পুলি পিঠা বানানোর পুরো রেসিপি। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে পুরটা তৈরি করে নিচ্ছি। আর আমি এখানে পুর তৈরির জন্য নিয়েছি দুটো নারকেল আর নিয়েছি পাটালি গুড়। পুলি পিঠার পুরটা আমার কাছে গুড় দিয়ে তৈরি করলে বেশি ভালো লাগে। যাদের গুড় খেতে ভালো লাগে না তারা চিনি দিয়ে তৈরি করে নেবেন। তারপর দিয়ে দিলাম এখানে আমি দুটো তেজপাতা আর এক টুকরো দারচিনি আর দু তিনটে এলাচ, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ স্বাদ বৃদ্ধির জন্য। আর গুড়ের পরিমাণটা আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী দিয়ে দেবেন। কেউ মিষ্টি বেশি খেতে চাইলে বেশি দেবেন, আর যারা কম খেতে পছন্দ করেন তারা একটু কমিয়ে নেবেন। তো এইভাবে জাল করে আমি পুরটা তৈরি করে নিচ্ছি। নারকেল আর গুড়ের যে এক্সট্রা পানি থাকে সেই পানিটা শুকিয়ে যখন একটু আঠালো ভাব হয়ে যাবে তখন আমি চুলার জালটা বন্ধ করে দিব। আমার পুরটা কিন্তু প্রায় রেডি হয়ে গিয়েছে। এ পর্যায়ে এসে আমি চুলার জালটা বন্ধ করে দিচ্ছি। তো এখন আমি পিঠার জন্য ডো তৈরি করে নিচ্ছি। তো আমরা রেগুলার রুটি খাওয়ার জন্য যে আটাটা করে থাকি আমি সেভাবে আজকে পিঠার ডোটা তৈরি করে নিচ্ছি। ডো তৈরির পানির মধ্যে আমি এখানে লবণের সাথে সামান্য পরিমাণ চিনিও ব্যবহার করেছি। এটা আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে। আমি সাধারণত রুটি অথবা পরোটার আটার মধ্যেও চিনি ব্যবহার করে থাকি। তো এই যে আটাটা কিন্তু আমার করা হয়ে গেছে, এখন এটাকে খুব ভালো করে মথে নেব। আটা ভালো করে মথা হয়ে গেলে এখন আমি একটা একটা করে লেচি কেটে নিচ্ছি। তারপর আমি রুটিগুলো বানিয়ে নেব। তো একটা রুটি বানিয়ে নিচ্ছি আমি এখন প্রথমে। আপনারা চাইলে আর একটু বড় করে রুটি বানিয়ে নিতে পারেন। তো আমি এখন একটা বড় সাইজের ঢাকনা নিয়েছি, আমার হাতের কাছে এটাই ছিল, তো আপাতত এটা দিয়ে কাজ চালিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ করে কেটে নিতে পারেন। তো রুটির যে অবশিষ্ট অংশটা আছে এটাতে আমি এখন ছোট ছোট রুটি বেলে নেব। কেউ চাইলে এভাবে ঢাকনা দিয়ে না কেটে একদম ছোট ছোট লেচি কেটে ছোট ছোট করে রুটি বানিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে।
তো এরকম প্রতিটা রুটি থেকে যতটুকু অবশিষ্ট অংশ বেঁচেছিল আমি সেটা দিয়ে এরকম ছোট ছোট করে কতগুলো রুটি বানিয়ে নিয়েছি। এরকম ছোট ছোট করে রুটি বানিয়ে নিতে পারেন, যার যেভাবে সুবিধা সে সেভাবে তৈরি করে নেবেন। তো প্রথমে আমি এখন একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। পুরটাকে একটু চেপে এভাবে লম্বা করে মাঝখানে বসিয়ে এখন একটু রুটিটাকে চেপে নিচ্ছি। তারপর একটু হাত দিয়ে ডিজাইন করে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন করে নেবেন। এই যে এরকম ডিজাইন করে আমি একটা পিঠা বানিয়ে নিলাম। অনেকে দেখি খুব সুন্দর সুন্দর করে ডিজাইন করে পিঠা বানিয়ে নেয়। আমি আসলে অত বেশি ডিজাইন পারি না, তো যে দুটো ডিজাইন জানি সেইভাবে দুটো পিঠা বানিয়ে দেখাচ্ছি আজকে। তো যে ছোট ছোট রুটি বানিয়ে এনেছি সেটা দিয়ে আমি আরেকটা ডিজাইন করে দেখাচ্ছি। তো এটাকে আমি এখন একটু কাঁটা চামচের সাহায্যে একটু ডিজাইন করে নেব, আর এটা দেখতে ভীষণ ভালো লাগে। তো প্রথমে চামচ দিয়ে এরকম চেপে চেপে পিঠাটাকে লক করে নেব। তারপরে চামচের পেছনের অংশটা দিয়ে আবার ওই যে কাটা কাটা জায়গাটা ছিল এখান দিয়ে আবার মাঝখান দিয়ে চেপে চেপে একটা সুন্দর ডিজাইন করে নেব। এই যে কি সুন্দর একটা ডিজাইনের পিঠা বানিয়ে নিয়েছি। তো এইভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। এইভাবে পিঠা বানিয়ে আপনারা চাইলে ফ্রোজেন করেও রেখে দিতে পারেন, তবে সেক্ষেত্রে কাঁচা অবস্থায় কিন্তু ফ্রোজেন করা যাবে না। সেজন্য একটা তাওয়া বসিয়ে একদম অল্প আছে পিঠাগুলোকে হালকা করে ছেঁকে নিতে হবে। যেহেতু আটাটা নরম, এই অবস্থায় রেখে দিলে কিন্তু কিছুক্ষণ পর একটার সাথে আরেকটা পিঠা লেগে একদম খুলে যেতে পারে। আর এই অবস্থায় এইভাবে করে ছেঁকে রেখে দিলে কিন্তু পিঠাগুলো খুব সুন্দর থাকবে। তারপর একটা একটা করে এরকম আমি সবগুলো পিঠা ছেঁকে নিচ্ছি। তো পিঠাগুলোকে প্রথমে এরকম একটা টিস্যুর মধ্যে ছড়িয়ে রেখে ঠান্ডা করে নিব। তারপরে আমি এগুলোকে একটা বক্সের মধ্যে রেখে সংরক্ষণ করে রেখে দেব। এখান থেকে কয়েকটা পিঠা এখন বাচ্চাদের জন্য ভেজে নিচ্ছি। এই মুহূর্তে ইউটিউব থেকে যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজে একটা লাইক ফলো দিয়ে দেবেন। যারা নতুন রাঁধুনি আছেন আশা করি আমার এই ভিডিও তাদের কাজে লাগবে। এর চেয়ে সহজ পদ্ধতিতে আমার মনে হয় না আর পিঠা বানানো সম্ভব। এটা একদম ঝামেলাবিহীন একটা পিঠা রেসিপি। আর এরকম নারকেল পুলির মতো করে কিন্তু নারকেল বাদ দিয়ে মাংস দিয়েও মাংস পুলি তৈরি করা যায়। ইনশাল্লাহ আমার পরবর্তী ভিডিওতে আমি মাংস পুলি পিঠার রেসিপিটা দিয়ে দেব।
তো তৈরি হয়ে গেল কিন্তু আমার মজাদার narkel Puli pitha. তো আমার আজকের puli pitha recipe আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্টস করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন অন্যদের সাথে। তো আজকে আর কথা না বাড়িয়ে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।